এতক্ষণ কোথায় ছিলি রে কালির পেটের কালা? তোর মা হলো নিগ্রো আফ্রিকার মেয়ে কালি, আর তার পেট থেকে পয়দা হয়েছিস তুই কালো। তো তার মাকে টেনে দিয়ে আবু জার গিফারি বলছেন, কালোর পেটের কালো, এতক্ষণ কোথায় ছিলি বল? আমি তোকে 10 মিনিট 15 মিনিট আগে থেকে খুঁজছি, তোকে আমি খুঁজে পাচ্ছি না কেন? কথাটা যখন শুনলো ছেলেটা বলছে, আমি কালোর পেট থেকে হয়েছি বলে আমি কালো, তো আমার দোষ হলো, তো আমার মাকে কেন টেনে আনলো আমার মুনি? বছর পরে তাই বলে কি আমরা এত অধপতনে তলিয়ে যাব? যখন মূল্যায়ন করবেন তখন আপনার মনের ভেতরে একটা সংকোচ তৈরি হবে এবং এই সংকোচটাই আপনাকে পাপ থেকে অনেকটা রক্ষা করতে পারবে। এই জন্য কথাগুলো বলছি। ভাইজান, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলছেন, উনার কথাটা প্রসিদ্ধ, এটাকে বলা হয় আসার, আসারগুলো সহি। এটা কি বলছি? বলছে, দাখালা উমর আলা আবি বাকরিন সিদ্দিক ওয়া হুয়া ইয়াহফিজু লিসানাহু। হযরত উমর বলছেন, আমি একদিন বেড়াবার উদ্দেশ্যে এক পা দু পা করে হাঁটতে হাঁটতে আমার বন্ধু আবু বাকরের বাড়ি চলে গেলাম। আবু বাকরের বাড়ি যদি গিয়ে দেখছি তো হযরতে আবু বাকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের জিভটাকে বাম হাত দিয়ে টেনে ধরে আছেন। আহারে, জিভটাকে টেনে ধরে আছেন আর খিঁচে নিয়ে আছেন, কথা বলছেন না। আমি যখন চলে গেলাম, জিভটাকে টেনে ধরেছিলেন, ওই হালাতে যখন আমি জিজ্ঞেস করলাম, মা বালকা আবু বাকর, তোমার ব্যাপারটা কি, এই জিভটাকে এমনি করে খিঁচে টেনে ধরে আছো কেন? তখন তিনি হাতটাকে ছেড়ে দিয়ে উমারের দিকে আঙুল তুলে বলছেন, হাজাল্লাজি আওরাদানা লিল মাওরিদা। উমার, তোমাকে কি বলবো, এই যে জিনিসটা আছে, অঙ্গটা আছে, এরই কারণে আমাকে কত কথা শুনতে হচ্ছে, আর এরই কারণে কত জায়গাতে আমাকে গিয়ে অনেক রকমের প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে। যদি এটা না থাকতো তাহলে এতগুলো আমার উপরে আসতো না বাবাল। এই জীবটার কারণে আমার উপরে মুসিবত আসে, এই জীবটার কারণেই আমাকে অনেক সমস্যার মুখোমুখি হতে হয়, তার জন্য জীবটাকে টেনে ধরে আছি আর আমি কৈফিয়ত নিচ্ছি এর কাছে। খবরদার জীবটা তুই বল রে, আজ থেকে তোর মুখ থেকে তোর জীব দিয়ে যেন কোনো বাজে কথা না বেরোয়। আজকে থেকে এমন কথা বলবি না যে যার কারণে তোকে বিচারের সম্মুখীন হতে হয়।
তুমি আবু বাকার, তুমি যদি বাঁচতে চাও তো তোমার জিভটাকে বাঁচাও। এই জন্য জিভকে শাস্তি দিচ্ছি। আর কথাটা যেন আমি ভুলে না যাই যে যদি মুখ থেকে ফসকে বাজে কথা বেরিয়ে যায় তো আবার তোমাকে টেনে ধরবো, আবার তোমাকে আমি খিঁচে ধরবো। কেন তুমি তোমার মুখ দিয়ে, তোমার জবান দিয়ে এমন বাজে কথা বের করতে গেলে? আল্লাহ, এই লোকটার কি চেহারা না ইমান? তিনি যে এই কাজটা করছেন, আপনি ভাবুন তো একবার যে তার ইমানটা কত ছিল। আর এত বড় ইমানদার লোক এই কাজ করবেন, কল্পনা করা যায়? সহি হাদিসের ভেতরে লেখা আছে, আপনাকে ঝুট কথা বলছি না, একদম ডানে আর বামে, আগে আর পিছে আলেম ওলামা বসে আছেন, উনারা আমার সাক্ষী, উনাদের সামনে বলছি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বাকার সম্বন্ধে এ কথাটাই বলেছেন। কি বলেছেন? লাউ ওজিয়া ঈমানু আবি বাকরিন ফি কাফফাতিন ওয়া ঈমানু আহলি দুনিয়া ফি কাফফা। দাড়ি পাল্লাতে দুটো পাল্লা হয়, দুটো বাসন হয়, এদিকে একটা বাম দিকে একটা। নবীজি বলছেন আবু বাকারের ইমানকে যদি ডান দিকের পাল্লাতে রেখে দাও এক পাল্লাই, আর সারা দুনিয়ার 228টা কান্ট্রিতে যত মানুষ বাস করে সমস্ত মুসলমান মানুষের ইমানকে যদি বাম দিকের কান্ট্রি, বাম দিকের পাল্লাতে চাপিয়ে দাও, আর দেওয়ার পরে এমনি করে দাড়িটাকে উপর দিকে খাড়ো করো যে কোনটা পাল্লা ভারী হবে, কোনটা দিক ভারী হবে। তো আবু বাকারের ইমানকে যে পাল্লাতে চাপানো আছে সেই পাল্লাটা নিচু দিকে থাকবে, আর সারা দুনিয়ার মানুষের ইমান যেই পাল্লাতে আছে সেই পাল্লাটা উপর দিকে উঠে যাবে। কত বড় ইমানদার লোক এটা! পৃথিবীর মানুষের ইমানকে একত্রে করে যদি আবু বাকারের ইমানের সঙ্গে তার ওজন করা যায়, তো বলছে আবু বাকারের ইমান ভারী হবে, আর দুনিয়ার মানুষের ইমান একত্রিত করার পরেও সেটা হালকা হবে। এত বড় মহান ব্যক্তি, এত বড় ইমানদার, সে লোকটা কতটা সংযমী হয়েছেন নিজের জীব সম্পর্কে যে মাঝে মাঝে তিনি টেনে ধরেছেন আর দৃশ্যটাকে দেখে নিলেন কে। তা আর এক জাঁদরেল ইমানদার, তিনি হচ্ছেন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওহরে কি তামাশা, কি কথা এগুলো! এই কথাগুলো যখন আমি দেখছি আর এগুলো পড়ছি আর জানছি, তখন খোদার কসম খেয়ে বলছি আপনাদেরকে, আপনারা আমাকে গালমন্দ করিয়েন না। আমি তো 12 মাসের ভেতরে 7 মাস সফরে থাকি জালসায়। পাকুড়ি স্টেশনে যদি আমি উত্তরবঙ্গ এক্সপ্রেসে উঠি জেনারেলে, অথবা আমি কামরূপে উঠি ফারাক্কাই, অথবা আমি যোগবনী এক্সপ্রেসে উঠি, তো দেখতে পাবো যে 10-20টা দিল্লি খাটা আমার জাত ভাই জেনারেলে আছেই আছে।
গাড়ি যদি খালি 10 মিনিট লেট চলে আর কোনো স্টেশনে 3 মিনিট একটু লেট করে দেয়, কোনো কারণবশত সিগন্যাল না হয়, এমন ফেন্সি করে গেল দিবে, আর শালা অমুকের মাদার ইন্ডিয়ার গাড়ি, শালা অমুকের এই এর শালা গাড়িকে লেট চালাচ্ছে, শালা দিয়ে ওর 14 গোষ্ঠীর ইজ্জতে ট্রাক্টর চালিয়ে দিয়েও আর মনটা ক্ষান্ত হয় না। আরে তো তোর কি এক টাকা লাজও নাই যে তোর পাশে যে একটা টুপি মাথায় দিয়ে উলার খেয়াড়ের মতো সাদা দাড়িওয়ালা লোকটা যে দাঁড়িয়ে আছে, তো তোর 14 গোষ্ঠী শিখায়নি যে এই যাই হোক লেলা ক্যাপা, তো একটা মৌলবি দাঁড়িয়ে আছে, তো তোর মুখের ভাষাটা তো ভালো হবে। যে ভাষাগুলো বলছিস সেতে ট্রেনের কি একটা চুল বাঁকা হবে? 14 গোষ্ঠী মিলেও তো ট্রেনের কিছু করতে পারবি না তোরা। অথচ তাদের মুখের ভাষাগুলো এত নোংরা আর এত খারাপ। ভাইজান, মুখের কারণেই মানুষ ভাত পাই আর মুখের কারণেই মানুষ লাত খাই। কথাটা মানবেন তো? এমনিতে দেশে প্রচলিত আছে যে মুখের ভাষাতে পান পাই আর মুখের ভাষাতে লাত খাই, এটা 100 বার সত্য কথা। জি, যুদ্ধ থেকে রসুলুল্লাহ চলে আসছেন, সাথে ছেলেরাও আছে মেয়েরাও আছে। একটা মেয়ে ছেলের উট বা উটনিটা দুর্বল হয়ে গেছে, হাঁটতে পারে না জোরে জোরে, ধীরে ধীরে হাঁটছে। আর রসুলুল্লাহর দলটা, কাফেলাটা বারে বারে এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে। যখন এক রশি করে দেড় রশি করে পিছে পড়ে যাচ্ছে, তখন এই মহিলার মনটা বিরক্ত হয়ে যাচ্ছে যে বারবার আমি পিছে পড়ে যাচ্ছি কেন। শেষের বেলায় আর একবার মহিলা মানুষ তো, ও করলো কি, পায়ের দুটা এড়ি দুদিক থেকে জোর করে মারলো উটের কোখাতে, জোড়া করে এড়ি মেরে দিয়ে আরবি ভাষাতে বলছে, আরবিতে বাংলাতে যেমন আপনি গরু হাঁকান, তো ওরা তেমনি আরবিতে উট হাঁকাচ্ছে। তা আরবিতে উট হাঁকাতে গিয়ে কোখাতে দুটা পায়ের এড়ি মেরে দিয়ে বলছে, হাল ইয়া মালউনাত, হাঁট জোরে জোরে, অভিশপ্ত উট, অভিশপ্ত উট, খবিশনি উট, মালাউন উট, হাঁট জোরে জোরে হাঁট, জোরে জোরে হাঁট। তো উটটাকে গালি দিল মালাউন বলে, অভিশপ্ত বলে। ও তো একটা পশু, ও তো একটা জানোয়ার, ও তো অবলা প্রাণী। ওকে যখন গালি দিল, রসুলুল্লাহ আগে ছিলেন, নিজের উটের লাগামকে টেনে ধরলেন, আর ধরার পরে শেষে বলছেন কি, মানিল কাইল লেহাজেহি, কে বললে এমন কথা গো, আমি একটু জানতে চাই। সাহাবায়ে কেরাম বললেন, এই যে পিছন দিকে উটের উপরে চড়ে আছে এই মহিলা, তার মুখ থেকে আওয়াজটা শুনতে পেলাম।
রসুলুল্লাহ সাথে সাথে বলছেন কি, আহারে আহা, কি করলা রে বাবা, তোমার মুখটা দিয়ে যে ফাঁস কথাটা বের করে দিয়েছো, আর কাকে বলেছো? তো একটা অবলা জানোয়ারকে। রাসূলুল্লাহ তখন নিজেকে সামলাতে না পেরে রাগের জ্বালাতে বলছেন, আনজিলু মা আলাইহি মিনাজ জাদে, এই উটটার উপরে যতগুলো আমাদের দশওয়ালি সামান আছে, সামানগুলোকে নামিয়ে নাও আর অন্য উটের উপরে চাপিয়ে দাও। আর এই মেয়ে ছেলেটিকে বলো, ওই মেয়ে ছেলে তুমি উটের উপর থেকে নেমে যাও, অন্য উট যদি থাকে তো সাথে হয়ে যাও, আর নাহলে পায়দাল পায়ে হেঁটে হেঁটে চলো। উটটাকে খালি করে দেওয়া হলো। তারপরে রাসূলুল্লাহ বলছেন, এ উটটাকে দলে নিও না, একে সাথে সাথে ডাকিও না, একে ছেড়ে দাও। এ যদি নিজের মনে আসে তো আসবে, আর নিজের মনে যদি না আসে তো মাঠেই থেকে যাবে। তারপরে সাহাবী বলছেন, মদিনা পর্যন্ত আপনারা চলে গেলাম, যাওয়ার পরে আমরা দেখেছি উটটা এই মাঠে ওই মাঠে ওই মাঠে চড়ে বেড়াচ্ছে, কোনো একটা মানুষ তার উপরে সওয়ার হতে যায় না, কোনো একটা মানুষ তার দুধ দহন করতে যায় না, কোনো একটা মানুষ তার কাছ থেকে উপকার পেতে চায় না। কেন চাই না? কেন চাই না? একটা মানুষের মুখ থেকে জঘন্য ভাষাটা বেরিয়ে গেছিল, রাসূলুল্লাহ তার জন্য তাকে শিক্ষা দিবেন বলে ওই মেয়েকে উট থেকে নামিয়ে দিয়েছিলেন, আর উটটাকে জীবনের মতো বলে দিলেন, তোমার কারণে এই উটটা কি হলো, অভিশপ্ত হয়ে গেল, অভিশপ্ত উটে আর কেউ চড়তে যাবে না। ভাষাটা একটুর জন্য একটু ফসকে গেল রাগের জন্য, তাতে কত বড় ঘটনা ঘটলো। এখন আমরা আগেকার যুগে বাৎসরিক গোলাম পুষতাম, চাকর পুষতাম, এখন এগুলো উঠে গেছে। আর চাকরকে গাল দেওয়া, চাকরকে মারা অভ্যাসটা আমাদের অনেক ছিল, এখান থেকে আমরা কিন্তু মুক্ত হয়ে গেছি। আরবের যুগে এটা ছিল প্রচুর, আর তাদের কাছ থেকে ঘটনা ঘটেছে এবং রসুলুল্লাহর যুগে যেগুলো ঘটেছে এগুলো হাদিস হিসাবে সংরক্ষিত আছে। একজন নেক সাহাবী, খুব চরিত্রবান, এবং এই সাহাবীটা সম্বন্ধে কিতাবে লেখা আছে, আরবের কোনো একটা সাহাবী এমন বাদ নেই যে তার যার দুটা তিনটা আর চারটা পাঁচটা ছটা সাতটা করে বিয়ে হয়নি, দুটা তিনটা অহরহ অহরহ। কিন্তু এ এমন একটা সাহাবী যিনি ওই একটাই বাড়িওয়ালিকে নিয়ে জীবন কাটিয়ে নিয়েছেন, আর একটার উপর দিয়ে ওনার জিন্দেগি গত হয়ে গেছে, মারা গেছেন উনি। নাম আবুজার গেফারি, খুব সহজ সরলমতি মানুষ। যাই হোক, সরল হতে গেলে কি হবে, আমাদের দেশে মানুষ বলে না যে মুন্সিতে বংশী লাগিয়ে দেয়। তা হযরত আবুজার একদিন ওর চাকরটাকে খুঁজছে, গোলাম, ছোট ছেলে, এখন পূর্ণ সাবালক হয়নি, 12-13 বছর কোন রকম মেরে কেটে বয়স হবে। ছেলেটা ছোট ছেলে, খেলাধুলা করছে এখান থেকে ওখান, এর বাগানে ওর বাগানে। যখন খুঁজছিলেন তখন তাকে পাননি। এক ঘন্টা পরে তাকে যখন দেখতে পেয়েছেন যে এই তো আমার বাড়ির চাকর গোলাম, তখন তিনি তাকে একটু ক্রোধের স্বরে বলছেন, আইনা কুনতা ইয়াবনা সাউদা, মানে কি, এতক্ষণ কোথায় ছিলি রে কালির পেটের কালা? তোর মা হলো নিগ্রো আফ্রিকার মেয়ে কালি, আর তার পেট থেকে পয়দা হয়েছিস তুই কালো। তো তার মাকে টেনে দিয়ে আবু জার গিফারি বলছেন, কালোর পেটের কালো, এতক্ষণ কোথায় ছিলি বল? আমি তোকে 10 মিনিট 15 মিনিট আগে থেকে খুঁজছি, তোকে আমি খুঁজে পাচ্ছি না কেন? কথাটা যখন শুনলো ছেলেটা বলছে, আমি কালোর পেট থেকে হয়েছি বলে আমি কালো, তো আমার দোষ হলো, তো আমার মাকে কেন টেনে আনলো আমার মুনি? কালোকে কালো বলা জায়েজ নয়। একটা যদি সত্যিকারে আপনার দামাইপুর গ্রামে কোনো মুচির ছেলে থাকে, আপনি ওকে খবরদার বলবেন না, আরে এই মুচির বেটা শুন, মুচির বেটাকে মুচির ছেলে বলে আপনি ডাকতে পাবেন না। কেন? যেই জিনিসটাতে তার মন আহত হবে এমন কথা কোনো মানুষকে আপনি বলতে পারবেন না। ছেলেটা রাসূলুল্লাহ কাছে বললেন, আল্লাহ পাকের রসুল আমাকে এই কথাটা বলেছে। কে? আবু জার। রাসূলুল্লাহর মসজিদে কিছুক্ষণ পরে হাজিরি হলো আবু জারের। তখন আল্লাহ পাকের নবী ওকে বলছেন, আবু জার কি ব্যাপার, তুমি কি এরকম কথা বলেছ তোমার বাড়ির চাকরটাকে? তখন আবু জার এদিক ওদিক আর না করে সোজা সাপটা কথা বলে বলছেন, জি এ কথাটা আমি কিন্তু বলেছি। তখন নবীজি তাকে সামনে করে ভদ্র ভাষাতে বললেন, ইন্নাকামরুন ফিকা জাহেলিয়া। আবু জার, জাহেলিয়াতের যুগের যত গ্লানি ছিল, মাকে বিয়ে করা গ্লানি, কাফনকে চুরি করে নেওয়া গ্লানি, মেয়েদের ইজ্জতকে নষ্ট করা গ্লানি, মুসাফিরের মালকে ছিনতাই করে তার জানকে মেরে দেওয়া হলো গ্লানি, যত রকমের চুরি ব্যভিচারী ডাকাতি ছিল জাহেলিয়াতের যুগের সেই গ্লানি থেকে তুমি নিজেকে মুক্ত করে নিয়েছো বটে, কিন্তু জাহেলিয়াতের যুগের একটা বদ চরিত্র তোমার ভেতরে থেকেই গেছে। এই বদ চরিত্রটা যদি তোমার কাছ থেকে না পালায়ন করে, তাহলে বলো তো তুমি পাকা ইমানদার কেমন করে হলে? জাহেলিয়াতকে দূর করেছে আল্লাহর কোরআন, এবং যত আমার সাহাবীরা আছে কোনো একটা সাহাবী অভদ্র নয়। আগে যা ঘটে গেছে ঘটে গেছে, ঈমান আনার পরে আমার একটা সাহাবী কেউ ব্যভিচার করে না, একটাও সাহাবী কেউ মারামারি করে না, একটাও সাহাবী কেউ মদ পান করে না, একটাও সাহাবী কোনো মেয়ে ছেলের আবরুকে লুটতে যায় না, আর কোনো মানুষের কাছ থেকে এমন অশুভ আচরণ পাওয়া যায় না। তাহলে তোমার মতো একটা সাহাবী ঈমান কবুল করার পরে জাহেলিয়াতের যুগের চরিত্র কেন থেকে গেল? এখান থেকে যদি মুক্ত হতে না পারো আবু জার, তো বড্ড বিপদ আছে।
আবুজার লজ্জিত হয়ে গেলেন। আহ, কেন বললাম কথাটা গো, সোজা করে যদি বলতাম তাও তো বলা যেত না, কিন্তু মাকে টেনে কথা বলেছি। কি করবো কাফারা, কি করতে হবে? দুদিন পর বাজার গেলেন। বাজার গিয়ে ইয়ামান দেশের চাদর হলো বিখ্যাত সেই যুগে, তো একখানা চাদর কিনলেন, নিজের গায়ে চাপালেন। আর একখানা চাদর কিনলেন একই থানের একই দামের ওই ছেলেটার জন্য, দিয়ে ছেলেটার গায়ে চাপিয়ে দিলেন। নিজের গায়ে কাশ্মীরি শাল আছে, আমি মালিক, আমার গায়ে থাকতে পারে, আমার গায়ে লাল মিলি থাকতে পারে, আমি টাকাওয়ালা লোক, কিন্তু আমার চাকরের গায়ে কেন লাল মিলি থাকবে, কাশ্মীরি শাল কেন থাকবে? চাকর আর মালিক দুজনই এ কোয়ালিটির চাদর গায়ে দিয়ে হাঁটতে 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 চলে আসছে মদিনা মসজিদের দিকে। লোকেরা বলছে, কি ব্যাপার গো, দেখে দুজনকে মনে হচ্ছে বাপ বেটা, আজকে তো চাকর আর মালিক মনে হয় না, কি ব্যাপার? হাদিস, আলাইহি হুল্লাতুন ওয়া আলা গোলামিহি হুল্লাতুন, এর গায়ে আছে একটা বড় চাদর আর ওরও গায়ে আছে একটা বড় চাদর। এর চাদরের দাম যদি 700 টাকা হয়, তো ওর চাকরের গায়ের তার চাদরের দাম হলো 700 টাকা। একই দামের একই রঙের চাদরটা গায়ে দিয়ে মালিক আর চাকর দুজনই হেঁটে হেঁটে চলে আসছে। লোকেরা জিজ্ঞেস করলো, এমনটা কেন করেছো? তখন আবু জার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আইয়ার তহু বি উম্মিহি, আমি 3 দিন আগে একটা ভুল করেছিলাম, আমি একটা অন্যায় করেছিলাম, সেই অন্যায়টা আমার জুবানের দ্বারাই হয়েছিল, আর আমি সেই ভুলটা করেছি বলে তার খেসারত দেওয়ার জন্য এই ছেলেটাকে একই দামের চাদর গায়ে দিয়েছি, যাতে করে রব্বুল আলামিন আমার ভুলের কাফারাটা মেনে নেন, যাতে করে আমি যে কথাটা বলেছিলাম সেটা যেন মার্জনা হয়ে যায় আর আমার খাতাটা যেন পরিষ্কার হয়ে যায়। এর দ্বারাতে এটাই কামনা করেছি বলে আমি তাকে এত দামি চাদর তার গায়ে তুলে দিলাম। ভাই, কি কথা! যদি এগুলোর থেকে আপনি সবক না নেন তাহলে আর কি দিয়ে আপনাকে সবক দিব? আমি তো ইচ্ছা করলে কাশ্মীরে এই ঘটে গেল, আমি তো তুলতে পারি। বিহারের ইলেকশনে এই হয়ে গেল, আমি তো তুলতে পারি। এসআইয়ের ফর্ম ফিল আপ করতে গিয়ে 16টা বিএলও মরে গেল, আমি তো আলোচনা করতে পারি। তো বিএলও মরে গেলে আপনার ইমান ভালো হবে কি? হবে না। এটা করে হবে না। কে সরকার করলো আর কে করলো না, ওটা যদি আমি আপনার সামনে বলি, আপনার ইমানের এক পয়সা লাভ দেবে না।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলেছেন, ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা। মানুষের ঈমানকে যদি একটু বাড়াতে চাও, মানুষের ঈমানকে যদি একটু টোকা মারতে চাও, তার মগজে যদি একটা জিজ্ঞাসা চিহ্ন বসাতে চাও, তাহলে তার সামনে কোরআনের কথা বলতে হবে, তার সামনে সাহাবীদের জীবনী টেনে এনে কথা বলতে হবে। আর এইগুলো থেকে যদি মানুষেরা জ্ঞান পায় তাহলেই পাবে। আর যার দিলের উপরে মোহর মারা আছে, হাদিস বললেও কোরআন বললেও সারা রাত যদি গত করে দেয়, তবুও সে সেখান থেকে কোনো জ্ঞানের আধার খুঁজে পাবে না। রাসূলুল্লাহকে একটা লোক এসে জিজ্ঞেস করছে, সোজা সাপটা প্রশ্ন, ছোট্ট একটা প্রশ্ন, ছোট প্রশ্ন, খেয়াল করুন কি প্রশ্নটা। মান নাজাত ইয়া রাসূলুল্লাহ, কয় লাইন হবে লিখতে গেলে? এই আঙুলে যদি আমি লিখি, একটা আঙুলের সম্পূর্ণ জায়গাটি দখল হবে না। প্রশ্নটা করাবার হয়ে গেল। মান নাজাত ইয়া রাসূলুল্লাহ, এর মানেটা কি? হে আল্লাহ পাকের রাসূল, নাজাত কিসে পাওয়া যাবে, কল্যাণ কি করলে পাওয়া যাবে, কি করতে গেলে বিপদে পড়ব না, এটা আপনার কাছে জানতে চাই। যেই জিনিসটা করতে গেলে আমি নাজাত পাবো, সেই জিনিসটা আমাকে বাতলে দেন। রাসূলুল্লাহ বলছেন, তুমি নাজাত পেতে চাইছ, যাতে তুমি ঝামেলায় না পড়ো, কিয়ামতের দিন ধরা না পড়ো, রাস্তা তোমার মুশকিল না হয়ে যায়, তাই তো? জি। তখন রাসূলুল্লাহ তাকে তিনটা কথা বললেন। কি তিনটা কথা? আমসিক আলাইকা লেসানাকা, তোমার জিভটাকে নিয়ন্ত্রণে করে নাও, জিভটাকে একটু বাঁধনের ভেতরে রাখো, যেখানে ইচ্ছা সেখানে চালিয়ে দিও না, যেমন করে মন তেমন করে চালিয়ে দিও না। যদি জিভটাকে তুমি বাঁধনের ভেতরে রাখতে পারো, তো নাজাত পাওয়ার তিনটা ধাপ আছে, তিনটা উপায় আছে। একটা উপায় হলো এই যে তোমার মুখটাকে তুমি সংযমের ভেতরে রাখতে পেরেছ, বাকি দুইটার দিকে তাকাও। দুই নম্বর কি হবে? তো তিনি বলছেন, ওয়ালিয়াসআ বাইতাকা, যতদূর পারবে বাড়িতে থাকবে, যতটা সম্ভব হবে বাড়ির ভেতরে রইবে, যখন বাধ্য হয়ে যাবে তখন বাড়ির বাইরে যাবে, তাছাড়া ওয়াকারণে ওয়াহেতুক বাড়ির বাইরে যাবে না। কি বুঝলেন? বাড়ির বাইরে যাবে না, বাড়িতে থাকো। বাইরে বের হলে কি হবে? তোমার একটা সামনে কোনো লোকের সাথে দেখা হয়ে গেল, তার সাথে তোমার পুরাতন কোনো বিবাদ ছিল, তালে পেয়ে গেলে লোকটার সঙ্গে ঝাড়াঝাড়ি করে নিল, অহেতুক কেন করতে গেলে কাজটা?
বাজারে গেলে, বাজারে গিয়ে এমন কোনো গায়ের মুসলিম মহিলাকে দেখলে যে মহিলা জীবনে পর্দার পরোয়া করে না, ওর গলা দেখা যাচ্ছে, ওর শরীর দেখা যাচ্ছে, ওর আধা উলঙ্গ শরীর যেখানে সেখানে নজর পড়ছে, ওর শরীরের চড়াই উতরাই, ওর গঠন সব কিছু আকার আকৃতি আমার আর আপনার চোখে পড়ছে। আপনি যদি ওইগুলোর দিকে একবার নয় দুইবার, দুইবার নয় তিনবার আপনি যদি এইভাবে দেখে নেন, তাহলে ওয়াহেদুক আপনি যে নিজের নজরটাকে নিয়ন্ত্রণে রাখতে পারলেন না, তো তাহলে আপনি তো ক্ষতি করে বসে গেলেন। আচ্ছা, তাই আবার আপনি হাঁটতে হাঁটতে চলে যাচ্ছেন, বাজারে পটল কিনলেন, এই কিনলেন, সেই কিনলেন, এক জায়গাতে দেখতে পাচ্ছেন গোল হয়ে প্রায় 500 জন লোক দাঁড়িয়ে আছে আর ধুমধাম ধুমধাম মিউজিক বাজছে, আর একটা বেটা ছেলে মেয়ে ছেলে সেজে নাচ দিচ্ছে, গান গাইছে। গানটা আবার মুখের নয়, গানটা বাজছে রেকর্ডে, আর মুখ।